সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal। আমার আজকের আয়োজন সাপ্তাহিক রাশিফল নিয়ে। তো সপ্তাহটি শুরু হবে ৭ই সেপ্টেম্বর 2024 থেকে এবং শেষ হবে ১৩ই সেপ্টেম্বর 2024 ইংরেজি তারিখে। তো এই সপ্তাহে রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মিন পর্যন্ত যে ১২টি রাশি, ১২টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে ২৭টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সপ্তাহটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং সপ্তাহের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান ৭ই সেপ্টেম্বর 2024 থেকে ১৩ই সেপ্টেম্বর 2024 ইংরেজি তারিখের মধ্য সময়ের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আর যারা করেননি তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে শনি মহারাজের তৃতীয় দৃষ্টি এবং রাহুর দ্বাদশ দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের সপ্তম, অষ্টম, নবমে পরিভ্রমণ করবে। তাই তো বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে, জীবনসঙ্গীরা কর্ম পাবে, প্রতিযোগিতায় জয়ী হবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, কামনা বাসনা পূর্ণ করবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে। যদিও না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি অদূর ভবিষ্যতে ঘাতক প্রমাণিত হতে পারে। তাছাড়া অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। সেই সঙ্গে বিশেষ করে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারতপক্ষে ফল লাভ করা কঠিন হবে। তথাপিও বিশেষ করে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, সন্তানদের কেরিয়ার চমকে দেবে, সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। এমনকি গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে এক নতুন যুগে পদার্পণ করাবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে অতীতের ভুল বোঝাবুঝি লাঘব হবে। এমনকি সময় মতো আহার করলে, নিদ্রাপ্লুতা বর্জন করলে, স্বাস্থ্যবিধি মেনে চললে স্বাস্থ্য অনিন্দনীয় থাকবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকার মনের অভিমান ভাঙবে, এমনকি নতুন বন্ধুত্বের ভিত মজবুত করবে। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সাথে সখ্যতার মেলবন্ধন রচিত হবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। তাছাড়া কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করতে থাকায় মন আনন্দে নাচবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে আর চন্দ্র আপনাদের রাশি লগ্নে ষষ্ঠ সপ্তম অষ্টমে পরিভ্রমণ করবে। তাই তো বিশেষ করে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। না বুঝে চুক্তি সম্পাদন বিনিয়োগ করা যাবে না। সেই সঙ্গে ভয় ভীতি অপমান অপদস্থ হতে হবে। প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে। অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে। এমনকি বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। তথাপিও দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি জাগ্রত হবে, কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা ফিরিয়ে দেবে। সেই সঙ্গে সহযোগী অংশীদাররা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। সেই সঙ্গে যদিও ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে রাগ জেদ ক্রোধ বর্জন করতে হবে, কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, তবেই না সুখের হাসি মুখে ফুটবে। তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে। সেই সঙ্গে মালিক ভাড়াটিয়ার মতানৈক্য দূরীভূত হবে। কন্যা সন্তানরা অধিক প্রতিষ্ঠা ছিনিয়ে এনে বংশের মুখ উজ্জ্বল করবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। সেই সঙ্গে ভাই বোনেরা কর্ম পাবে, তারা জীবন গড়তে আরম্ভ করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। এমনকি দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে এই সপ্তাহটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নের সেনাপতি মঙ্গল পরিভ্রমণ করবে আর চন্দ্র আপনাদের রাশি লগ্নের পঞ্চম, ষষ্ঠ, সপ্তমে পরিভ্রমণ করবে। তাই তো শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। তাছাড়া কর্ম, ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে। বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে। সন্তানদের কেরিয়ার চমকে দেবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, শত্রুদের পরাস্ত করাবে। এমনকি যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। সেই সঙ্গে ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নেবে। তাছাড়া দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। তবে রাগ, জেদ, ক্রোধ, অহংকার বর্জন করতে হবে। বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। তাছাড়া দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহবিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হবে। সেই সঙ্গে সহকর্মী, অংশীদার, সহযোগীরা সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরতে পারে। কামনা বাসনা পূর্ণ করবে, মনের অভিলাষকে পূর্ণতা দেবে। সেই সঙ্গে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে এই সপ্তাহটিতে। তাই তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। মামলা মোকদ্দমায় তো জয়ী করবেই, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে মালিক ভাড়াটিয়ার মধ্যে মতানৈক্য তৈরি হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। এমনকি ধার কর্জ দেওয়া থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিন, খুব শীঘ্রই বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে এই বিবাহের পর আপনাদের ভাগ্য অধিক উতলে উঠবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে রাহুর নবম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের চতুর্থ, পঞ্চম, ষষ্ঠে পরিভ্রমণ করবে। তাই তো দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা ঘটায় গোটা পরিবার খুশিতে নাচবে। মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে। জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে। এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। তাছাড়া সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। এমনকি কর্ম, ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে। যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে বিশেষ করে দীর্ঘদিন ধরে যারা অসুস্থতায় ভুগছিলেন, হাসপাতালে খাটাচ্ছিলেন, তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতাও পাবে। ভয়ভীতি, অপমান, অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে। সেই সঙ্গে ধার কর্জ ঋণমুক্ত একটি স্বচ্ছ সুন্দর সপ্তাহ উপভোগ করবে।
তাছাড়া গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তবে লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়াতে পারে, তবে উপহার উপঢৌকনা দিয়েও সমানে প্রাপ্ত হবেন। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। এমনকি দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। আর জন্ম নক্ষত্র যদি পোষা হয়ে থাকে তাহলে বিশেষ করে জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে, লাইফ স্টাইল বদলে দেবে। সেই সঙ্গে নৌভ্রমণ আকাশ ভ্রমণের জন্য সপ্তাহটি রেকর্ডীয় সপ্তাহ হিসাবে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, সেই সঙ্গে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। সেই সঙ্গে ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা নিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে রবি বুধ যুক্ত হয়ে বুধাদিত্য যোগ তৈরি করবে, যদিও তার উপর শনি মহারাজের সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চমে পরিভ্রমণ করবে। তো বিশেষ করে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, ধৈর্য সাহস মনোবল জনবল ফিরিয়ে দেবে, সুনাম যশ প্রতিষ্ঠা খ্যাতি প্রতিপত্তি হাতের মুঠোয় আনবে, বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে, কেরিয়ার বিজনেস অর্থভাগ্য চমকে দেবে, বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে, প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে, সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। তাছাড়া উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করে জীবনের গতি বদলাতে সক্ষম হবেন। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে লেজ গুটিয়ে নিতে বাধ্য হবে। তাই তো সিংহরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে ঝটকা উপার্জনের পথ খুলবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, শত্রুদের পরাস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়, সেই সঙ্গে নিত্য নতুন স্বপ্ন পূরণ আপনাদের সময়ের অপেক্ষা মাত্র। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, এমনকি অতিথি সমাগমে মুখর থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে।
তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে প্রেমের দেবতা শুক্রাচার্য এবং কেতু যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি এবং রাহুর সপ্তম দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে ধনভাবে তৃতীয় এবং চতুর্থে পরিভ্রমণ করবে। তাই তো হারানো ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে। পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। নতুন নতুন দলিলপত্র হাতে আসবে। আত্মীয় স্বজনের সমাগমে মুখর থাকবে। সম্পদের পাহাড় গড়বে। ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে। ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ রাজকীয় সপ্তাহ উপভোগ করাবে। বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। সেই সঙ্গে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে নিশ্চিত চমকে দেবে। সুখ শান্তিময় দাম্পত্য জীবন উপহার দেবে। নতুন বন্ধুত্ব, নতুন প্রেম সুদূর প্রসারী হবে। এমনকি সহকর্মী, অংশীদার, সহযোগীরা সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে। লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিক, চিকিৎসক যারা আছেন তারা জমকালো সপ্তাহ উপভোগ করবেন। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করবে। অবশ্য বদল করাটা আপনাদের জন্য মঙ্গলকর হবে। জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে শুভ সংবাদ আসবে। বৈদেশিক সূত্রে লাভবান করাবে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ সচল হবে, যা মন আনন্দে নাচবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ এক জমকালো সপ্তাহ আপনারা উপভোগ করবেন। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। বহু গুণের স্বীকৃতিতে বিজয়ের বর্মাল্য হাত বাড়িয়ে ধরবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে চন্দ্র আপনাদের রাশি লগ্নে ধনভাবে এবং তৃতীয় পরিভ্রমণ করবে। তাই তো দুর্যোগের কালো মেঘ কাটবে এবং সুদিনের সূর্য ফোকাস মারবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইলফলক হয়ে থাকবে। সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। এমনকি বিশেষ করে বেকার যুবক যুবতীরা কর্ম পাবে। হারানো কর্ম পুনরুদ্ধার হবে। হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে। অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব ঘুচবে। পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে দলিলপত্র হাতে আসবে। আত্মীয় স্বজনের সমাগমে মুখর থাকবে। ভাই বোনের কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। এমনকি তারা দুর্বার গতিতে এগিয়ে চলবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ হবে। তাছাড়া আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য অধিক জাগ্রত হবে। সেই সঙ্গে গান, বাজনা, আঁকা, লেখা, অভিনয়, আবৃত্তিতে আপনাদের পুরস্কৃত করবে, যা বিজয়ের বরমাল্য প্রাপ্তির সমান বলে গণ্য হবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে দুর্ভাগ্য দূর হবে, সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে, যা আপনাদের চলার পথকে অধিক সুগম করবে। সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে।
ধার কর্জ ঋণ মুক্ত করবে, এমনকি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম অধিক বৃদ্ধি পাবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে। সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে শনি মহারাজের দশম দৃষ্টি, রাহুর পঞ্চম দৃষ্টি, বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে দ্বাদশে রাশিতে ধনভাবে পরিভ্রমণ করবে। তো প্রথম দুটি দিন ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়ান। দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিন। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন বিনিয়োগে যাওয়া ঠিক হবে না। তাছাড়া ব্যবসা বাণিজ্যে মন্দা যাবে, কর্মস্থলে অশান্তির সৃষ্টি হবে, প্রেমিক প্রেমিকার প্রেমে ফাটল ধরবে, দাম্পত্য কলহ পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, এমনকি বিচ্ছেদের রূপ নেবে। তাছাড়া বিশেষ করে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, যেটি গোটা পরিবারের শোকের মাতাম বইয়ে দিতে পারে, এমনকি সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে। তাছাড়া তৃতীয় দিন থেকে ধীরে ধীরে দুর্যোগ কাটবে, মনোবল জনবল বাড়তে আরম্ভ করবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করবে। জীবিকার যে অর্জনের পথে যত বাধা আসছিল সে সকল বাধা অতিক্রম করতে সহযোগিতা করবে। সেই সঙ্গে হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত করবে। সেই সঙ্গে বিশেষ করে আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে। গৃহবাড়ি অতিথি সমাগমে যেমন মুখর থাকবে, আপনাদেরকেও অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তবে রাগ, জেদ, ক্রোধ বর্জন করতে হবে। আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। আর বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান হবে, সেটি মাথায় রাখতে হবে। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, নচেত নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে মালিক ভাড়াটিয়ার মধ্যে মতানৈক্য তৈরি হবে, যা অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটে বেড়াতে হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, যা জীবন চলার পথকে সুগম করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে।
তো ধনুরাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নের উপর সেনাপতি মঙ্গলের সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের একাদশ দ্বাদশ রাশিতে পরিভ্রমণ করবে। তাই তো পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে। সেই সঙ্গে দূর থেকে শুভ সংবাদ আসবে, এমনকি মামলা মোকদ্দমায় জয়ী করবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, কামনা বাসনা পূর্ণ করবে, প্রাপ্তির খাতাকে পূর্ণতা দেবে। সেই সঙ্গে সহকর্মীদের পূর্ণ সহযোগিতা পাবে। তবে অর্থকরী সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, না বুঝে চুক্তি সম্পাদন বিনিয়োগে যাওয়া যাবে না। বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে। সেই সঙ্গে বিশেষ করে নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যা সংসর্গ থেকে অবশ্যই অবশ্যই দূরে থাকতে হবে। সেই সঙ্গে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপুলতা বর্জন করতে হবে। এমনকি মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব করতে গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তি নিয়ে সপ্তাহটি অতিক্রম করতে হবে। সেই সঙ্গে বিশেষ করে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করতে পারে। তাই তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম অর্থ মোক্ষ লাভের পথ প্রশস্ত করবে, কর্মে পদোন্নতি, যশ সম্মান, খ্যাতি প্রতিপত্তিও ফিরিয়ে আনবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, সহকর্মী, অংশীদাররা পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে স্বদেশ বিদেশ ভ্রমণের মাত্রা বাড়িয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে দুর্ভাগ্য দূর হবে, সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে, এমনকি ভাগ্য লক্ষ্মী আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারকে পরিপূর্ণরূপে পূর্ণ করে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নের উপর মঙ্গলের অষ্টম দৃষ্টি এবং বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের দশম, একাদশ, দ্বাদশে পরিভ্রমণ করবে। তাই তো বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে, নিত্য নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে, কেরিয়ার গড়তে সক্ষম হবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সেই সঙ্গে বিশেষ করে পদমর্যাদা, যশ সম্মান, খ্যাতি প্রতিপত্তি নিয়ে একটা জয় জয়কার সপ্তাহ উপভোগ করাবে, বহু গুণের স্বীকৃতিতে পুরস্কৃত করবে, জীবিকার ভিত মজবুত করবে। সেই সঙ্গে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে বাঁচিয়ে দেবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা মাথা নত করতে বাধ্য হবে। যদিও অযাচিত কিছু ব্যয় হতে পারে, তবে তার থেকে আয় উপার্জন অধিক বৃদ্ধি পাবে, যা সঞ্চয়ের গ্রাফকে চাঙ্গা করবে। সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, গোপন প্রেম ফাঁস হতে পারে, মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে, এমনকি দ্বিতীয় বিবাহে বাধ্য করতে পারে।
তথাপিও প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে স্বদেশ বিদেশ ভ্রমণের মাত্রা বাড়িয়ে দেবে। ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নেবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদের বিজয়ী করবে। সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে শনি মহারাজ নিজ গৃহে মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহে পরিভ্রমণ করবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে ভাগ্যস্থানে কর্মভাবে একাদশে পরিভ্রমণ করবে। সবথেকে শুভ স্মরণীয় বরণীয় সপ্তাহ হিসাবে গণ্য হবে কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকাদের। বিশেষ করে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে এবং দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজ সম্পন্ন হবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, কেরিয়ার বিজনেস অর্থভাগ্য চমকে দেবে, সুখ সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা দেবে, প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে বেকার যুবক যুবতীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে, কর্মব্যাপক দেশে দুর্ভ্রমণ হবে, প্রতিটা সুযোগ বাস্তবায়ন করবে। সেই সঙ্গে পাওনা টাকা তো আদায় হবেই, আটকে থাকা কাজও সচল হবে, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা গড়ে উঠবে, বিশেষ করে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, এমনকি মামলা মোকদ্দমা কোর্ট কেসে বিজয়ী করবে। সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে, এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়িত হবে। তাই তো এই সপ্তাহটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো এই সপ্তাহে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, অপরদিকে কর্ম অর্থ মোক্ষ লাভের পথ সুপ্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে ঝটকা উপার্জনের পথ খুলবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর সপ্তাহ উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ এক রাজকীয় সপ্তাহ উপহার দেবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে এই সপ্তাহটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে।
তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নের সর্বগ্রাসী গ্রহ রাহু পরিভ্রমণ করবে শুক্রাচার্যের সপ্তম দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের অষ্টম, নবম, দশমে পরিভ্রমণ করবে। তাই তো না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করা থেকে বিরত থাকতে হবে। এমনকি ভ্রমণকালীন সতর্কতার সাথে চলতে হবে, নচেত চোর চিটিংবাজের দৌড়াতে পড়তে হবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশার সংসর্গ থেকে দূরে থাকতে হবে। তাছাড়া মনোকষ্ট, মনোবেদনা, মনচঞ্চলতা কুড়ে কুড়ে খেতে পারে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। তবে তৃতীয় দিন থেকে কিন্তু দুর্যোগ আর থাকছেই না, বিশেষ করে সুদিনের সূর্য ফোকাস মারছে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, আশীর্বাদও পাবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। এমনকি নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। সন্তানদের কেরিয়ার চমকে দেবে। নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে। এমনকি বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে। নিত্য নতুন ব্যবসা বাণিজ্য পরিকল্পনা বাস্তবায়িত হবে। শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ হবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি পরিলক্ষিত হবে। নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। এমনকি বিশেষ করে বহু গুণের স্বীকৃতিতে পুরস্কৃত করবে। আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। সেই সঙ্গে মনের অভিলাষ পূর্ণতার জন্য সপ্তাহটি রেকর্ডীয় সপ্তাহ হিসাবে গণ্য হবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ এক রাজকীয় সপ্তাহ উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয় হাত পড়বে। তাছাড়া আকস্মিক ব্যবসা বাণিজ্যে বিশেষ করে মজুত মালের দাম বৃদ্ধি পেলেও বিক্রয় করে ঘরে তোলা কঠিন হতে পারে। তাছাড়া জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখুন, সেই সঙ্গে বিশেষ করে ভ্রমণকালীন সতর্কতার সাথে চলুন। তাছাড়া বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখুন। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন দুরারোগ্য ব্যাধি পীড়ার প্রকোপ বাড়তে পারে, যা হাসপাতালে চক্কর কাটাতে পারে। অপরদিকে মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে, জমি জমা নিয়ে কিছুটা বিরোধ সৃষ্টি হতে পারে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়ালে অবশ্যই অবশ্যই সপ্তাহটি বিশেষ করে আপনাদের জন্য বিজয় ছিনিয়ে আনবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 7ই সেপ্টেম্বর 2024 থেকে 13ই সেপ্টেম্বর 2024 ইংরেজি তারিখের মধ্য সময় রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।